ভিডিও আপনারা কিভাবে এডিটিং করবেন তো আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। এভাবে আপনি ডুয়েট ভিডিও এডিটিং করলে কখনো কপিরাইট স্ট্রাইক আসবে না। প্রথমে আপনি ক্যাপকাট বা কাইনমাস্টার প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করে নেবেন। যাদের ক্যাপকাট আছে ক্যাপকাট দিয়ে এডিটিং করবেন, আর যাদের কাইনমাস্টার আছে তারা কাইনমাস্টার দিয়ে এডিটিং করবেন। তো ক্যাপকাট দিয়ে এডিটিং করলে খুব সহজে আপনি অল্প সময়ের মধ্যে এডিটিং কাজটা করতে পারবেন। তো আমি মোবাইল ফোনে প্রথমে চলে যাব ক্যাপকাটে অ্যাপসে। যাদের ক্যাপকাট নাই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এখানে নিউ প্রজেক্ট অপশন আছে, আমি এখানে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমি প্রথমে যে ভিডিওটা তৈরি করছি ডুয়েট ডুয়েটে ভার্টিক্যাল অনুযায়ী, তো ওই ভিডিওটা আমি সিলেক্ট করব।
আসসালামু আলাইকুম। সাজানো গোছানো টাইপ দারুণ একটি মাল্টি সকেট। এই মাল্টি সকেটের মধ্যে আপনি এসি পাওয়ার নিয়েও কাজ করতে পারবেন এবং ইউএসবি কেবল দিয়েও মোবাইল চার্জ করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন।
যার উপর আপনি ভিডিওটি মানে তৈরি করবেন ওটা কি রিয়াকশনটা দিবেন ওটা আগের থেকে আপনি চিন্তা করে নিয়ে আপনি ভিডিও বানাতে হবে। তো আমি এটা তৈরি করে নিছি। তো নিয়ে টেনে সর্বশেষে চলে যাব। এখানে দেখেন লোগো একটা আছে ক্যাপকাট। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ডিলিট অপশন আছে, ডিলিট অপশনে এখানে ক্লিক করব, তাহলে এটা চলে যাবে। আমাদের এখন রেশিওটা ঠিক করতে হবে। এই যে এখানে রেশিও লেখা আছে। যেহেতু আমরা ফেসবুকে রিলস ভিডিও এবং ইউটিউবের জন্য শর্ট ভিডিও, তার জন্য আমরা সিলেক্ট করব। টিকটক একটি চিহ্ন আছে নাইন is to ষোলো, তো এখানে আমরা ক্লিক করব। তারপরে এখানে আমরা টিক চিহ্ন উঠতে ক্লিক করব। তো সিলেক্ট করা শেষ। তো এটা আমরা ভলিউম ক্লিক করব, নেয়ার উপরে একটি টাচ করব। তারপর এখানে আমরা ভলিউমে যে চিহ্নটা আছে, এই যে ভলিউম, এখানে পুরো ফুল ভলিউম এটা আমরা দিয়ে দিব।
আসসালামু আলাইকুম। সাজানো গোছানো
তারপর এদিকে স্ক্রল করার পর তারপরে আমরা চলে যাব যে লোয়েস্ট, বাইরে যে শব্দগুলো হয়, এই যে
টাইপ দারুণ একটি মাল্টি।
এটা ক্লিক করলে আপনার ভিডিওতে লোয়েস্ট অনেক কমে যাবে,
আসসালামু আলাইকুম। সাজানো গোছানো টাইপ দারুণ একটি মাল্টি সকেট।
কমে গেছে, আগের থেকে অনেক নয়েজ কম শোনা যায়। তারপর এখান থেকে আপনি একটু কোনটুকু বাদ দিবেন, তো এটা আমাদের ঠিক করতে হবে।
আসসালামু আলাইকুম। সাজানো গোছানো টাইপ দারুণ একটি মাল্টি সকেট।
তো আমরা সাজানো গোছানো টাইপ মাল্টি সকেট এখান থেকে আমরা ক্লিক করব।
সাজানো গোছানো সাজানো।
এই নিয়ারটা আমাদেরকে ভাগ করতে হবে। এখানে স্প্লিট লেখা আছে, এই যে এখানে ক্লিক করবেন, তো দুই ভাগ হয়ে গেল। তো এটার উপরে ক্লিক করে এটা আমরা ডিলিট করে দিব,
সাজানো গোছানো টাইপ দারুণ একটি মাল্টি সকেট। এই মাল্টি সকেটের মধ্যে আপনি এসি পাওয়ার নিয়েও কাজ করতে পারবেন এবং ইউএসবি কেবল দিয়েও মোবাইল চার্জ করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন।
সুযোগ করে দেন। মানে এখানে আমরা ভিডিওটি ভিডিও নেওয়ার উপরে ক্লিক করব, করার পর তারপরে আমরা স্প্লিট ওখানে ক্লিক করব, নিয়ারটি ভাগ করব, এই অংশটি আমরা কেটে দিব। কেটে যদি না দেই তাহলে এখান থেকে আপনার ব্যাক নিতে পারবেন। এই যে এখানে আইকন আছে একটি, নিয়ে নিলেন। আপনি যদি এভাবে যদি না কাটতে পারেন তাহলে এখান থেকে নিয়ারটি আসতে পারে টেনে এখানে দিতে পারেন। অন্য ভিডিওটি দেখে আমরা যে ডুয়েট ভিডিও অ্যাকশনটা করছি ওই ভিডিওটি এখানে নিয়ে আসব। এই যে ওভারলে এখানে উপরে ক্লিক করব, ক্লিক করার পর তারপর এর উপরে আমরা ক্লিক করব, অ্যাড ওভারলে এর উপরে ক্লিক করার পর এই যে এখানে একটি মাল্টি সকেট আছে, এই মাল্টি সকেটের উপর তারপর এই ভলিউমটি একদম মিউট করে দিব বা জিরো করে দিব অন্য ভিডিওটি, এরা সম্পূর্ণ আপনি ভলিউম জিরো করে দিবেন। এই যে আমি জিরো করে দিলাম।
সাজানো গোছানো টাইপ দারুণ একটি মাল্টি সকেট। এই
এখান থেকে আমরা অল্প একটু অংশ নিব, যেহেতু সাতচল্লিশ সেকেন্ড অন্যের ভিডিও, তো পুরোটাই নিব না, আমরা এইটুকু অংশটুকু নিব। তারপরে এখান থেকে আমরা ক্লিক করে ডিলিট করে দিব। তারপরে নিয়ার উপরে এভাবে আমরা ক্লিক করে সামান দিক নিয়ে যাব।
সাজানো গোছানো টাইপ দারুণ একটি মাল্টি সকেট। এই মাল্টি সকেটের মধ্যে আপনি এসি পাওয়ার নিয়েও কাজ করতে পারবেন এবং ইউএসবি কেবল দিয়েও মোবাইল চার্জ করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন।
তো এটা আমরা একটু স্পিডটি বাড়িয়ে নিব, মানে স্লো মোশন আছে, একটু স্পিড বাড়ায় নিব। তো আমরা এখানে স্পিডের উপরে ক্লিক করে নর্মালি ওখানে ক্লিক করব। তারপরে এদিকে দিলে আপনি স্পিড খুব কম আসবে, আর এদিক দিলে আপনি স্পিড বেড়ে যাবে। তো আমি থ্রি করে দিলাম, ওয়ান পয়েন্ট থ্রি, আগের থেকে স্পিডটা অনেক বেড়ে যাবে।
ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন।
বাস আমি এইটুক কেটে নিব। তো এখানে নিয়ার উপরে ক্লিক করে এতনি ডিলিট করে দিব, আর এর সাথে আমরা অ্যাডজাস্ট করে নিব।
অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হলো যে ভিডিওটি আমরা এডিট করব, এডিট অপশনে ক্লিক করব। এই যে এখানে এডিট অপশন ক্লিক করব। তারপরে এখানে ক্রপ নামে একটা অপশন আছে, এখানে ক্রপ করব। নিচের থেকে একটু নিয়ে আসবেন, উপর থেকে একটু ডাউন করে দিবেন। তারপরে ভিডিওটি আর একটু যদি আমি নিচের একটু একটু কাটি তাহলে আবার ওখানে যেতে হবে। এই যে এটা আমরা টেনে জুম করব, জুম করে এটার সাথে ম্যাচিং আঁকবো, বাস। তারপর আমরা যে আমার নিজের ভিডিও ওটা উপরে আমরা ক্লিক করব, নেয়ার উপরে ক্লিক করার পরে এটা আমরা ডাউন করব, মিলিয়ে নিলাম অ্যাডজাস্ট করে। এখন দেখতে অনেক সুন্দর হয়ে গেল। এখন দেখি ভিডিওটা কেমন হলো।
সাজানো গোছানো টাইপ দারুণ একটি মাল্টি সকেট। এই মাল্টি সকেটের মধ্যে আপনি এসি পাওয়ার নিয়েও কাজ করতে পারবেন এবং ইউএসবি কেবল দিয়েও মোবাইল চার্জ করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন।
বাস হয়ে গেল আমাদের ডুয়েট ভিডিও এডিটিং। তো আপনারা এভাবে ডুয়েট ভিডিও এডিটিং করবেন তো কখনো কপিরাইট আসবেন না। চেষ্টা করবেন যে ভার্টিক্যাল অবস্থা পঞ্চাশ পার্সেন্ট নিজের ভিডিও আর পঞ্চাশ পার্সেন্ট অন্যজনের ভিডিও, এভাবে করে আপনি ইউটিউব এবং ফেসবুকে আপলোড করে আপনার পেজ বা চ্যানেলকে মনিটাইজ করতে পারবেন। তো আমাদের এডিটিংয়ের কাজ শেষ। তো আমরা এখানে ক্লিক করব, রেজুলেশনটা আমরা পুরোটাই টেনে নিব। তারপর এখানে ডাউনলোড অপশন আছে, গ্যালারিতে চলে যাবে। এখানে আমরা আইকনে ক্লিক করব। আমাদের ভিডিও এক্সপোর্টিং হচ্ছে, এটা শেষ হলে আমাদের গ্যালারির মধ্যে চলে আসবে। রেডি হয়ে গেছে। তো এখানে আমরা ডাউন অপশন আছে, এখানে ক্লিক করব। দেখি আমাদের গ্যালারির মধ্যে ভিডিওটি, এই যে এখানে গ্যালারি, ওখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ভিডিওটি এখানে চলে আসছে, ভিডিওটি আমি ক্লিক করলাম।
সাজানো গোছানো টাইপ দারুণ একটি মাল্টি সকেট। এই মাল্টি সকেটের মধ্যে আপনি এসি পাওয়ার নিয়েও কাজ করতে পারবেন এবং ইউএসবি কেবল দিয়েও মোবাইল চার্জ করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন।
তো আমাদের ভিডিও এডিটিং এর কাজ শেষ। তো আমরা এটা ফেসবুকে, ইউটিউবে আমরা আপলোড করতে পারবো।
এভাবে আপনি ভিডিও এডিটিং করলে কখনো কপিরাইট স্ট্রাইক আসবেন না। আপনি চেষ্টা করবেন ভার্টিক্যালভাবে পঞ্চাশ পার্সেন্ট অন্যজনের ভিডিও আর পঞ্চাশ পার্সেন্ট আপনার ভিডিও রাখবেন। এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করা অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন।